মুম্বাইয়ের বিখ্যাত অভিনেত্রী অমৃতা ওরো। তিনি জন্মগ্রহণ করেন 31শে জানুয়ারি 1978 সালে একজন পাঞ্জাবি পরিবারে। ও তার বাবা ছিলেন অনিল এবং মা ছিলেন মালালি এবং তার একজন বড় বোন ছিলেন মালাইকা ওরো। অমৃতা ওরো পড়াশোনা করেন স্বামী বিবেকানন্দ স্কুল থেকে এবং মনোবিজ্ঞানের ওপরে স্নাতক ডিগ্রি অর্জন করেন সোফিয়া কলেজ থেকে। তিনি বিয়ে করেন মেহেন্দি ও মুসলিম নিকাহ অনুষ্ঠানের মাধ্যমে এক ব্যবসায়ী শাকিল লাদাককে 2009 সালের মার্চ মাসে। তিনি একটি গ্ল্যামারাস ক্যারিয়ার থেকে মাতৃত্ব এবং ব্যক্তিগত বিকাশে রূপান্তরিত হয়েছেন। যেমনটি তিনি বলেছিলেন, তিনি মাতৃত্বের আগের জীবন মনে করতে পারেন না এবং তার সন্তানদের সাথে প্রতিটি মুহূর্তকে মূল্যবান মনে করেন। এবং তিনি 2015 সালের পরে চলচ্চিত্র থেকে সরে এসেছিলেন, তবুও তিনি তার স্টাইল, সোশ্যাল মিডিয়া উপস্থিতি এবং মাঝে মাঝে ডিজিটাল প্রকল্পের মাধ্যমে অনুপ্রেরণা যোগাতে থাকেন। অমৃতা ওরো প্রতিভা, স্থিতিস্থাপকতা এবং কমনীয়তার মিশ্রণ। ভিজে এবং মডেল হিসেবে তার প্রথম দিন থেকে তার স্মরণীয় বলিউড ভূমিকা এবং এখন একজন প্রেমময় মা এবং স্টাইল প্রভাবশালী হিসেবে তার ভূমিকা, তিনি একটি ভারসাম্যপূর্ণ, প্রশংসনীয় যাত্রা তৈরি করেছেন।